আমাদের দেশের প্রবাসী ভাই যারা, এই প্রবাসীরা যে দেশে আসবে এমন অবস্থা, বিমানের সিন্ডিকেট শুরু হয়ে গেছে। 50,000 টাকার টিকিট এখন 2 লাখ টাকায় পাওয়া যায় না। বাংলাদেশ, আমরা এরকম দুর্নীতিবাজের বাংলাদেশ চাই নাই। নতুন বাংলাদেশ এই কারণে স্বাধীন করা হয় নাই। এই জন্য প্রত্যেকটা সিন্ডিকেট বন্ধ করে দেওয়া দরকার। যারা প্রবাসীদেরকে, ওমরা যাত্রীদেরকে ফ্লাইটের দাম বাড়ায়, তারা কখনোই আমাদের বন্ধু না, ওরা স্বৈরাচারের দোসর, ঠিক কিনা যারা কন? এই জন্য আন্দোলন করে তুলবেন। প্রয়োজনে বিদেশে যাওয়া বন্ধ, প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত বিমানের টিকিট না কমানো হবে, এই সিন্ডিকেট ভাঙানো হবে, ততক্ষণ রেমিটেন্স যোদ্ধা যারা, তারা আমাদের দেশে টাকা পাঠানো বন্ধ করে দেওয়া উচিত। যতক্ষণ ফ্লাইটের দাম কমানো না হবে, দেশে আসা এবং যাওয়া বন্ধ করে দেওয়া উচিত। আমরা যাই বলেই তারা খায়া বাঁচতে পারে, এজন্য আন্দোলন করে এদের সিন্ডিকেটের কোমর ভেঙে দেওয়া সময়ের দাবি হয়ে গেছে, ঠিক কিনা যারা কন? ওরা কখনো আমাদের দেশের বন্ধু হতে পারে? ওরা আমাদের শত্রু, ওরা স্বৈরাচারীদের দালাল। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা বিশাল বড় বাগান ছিল। বাগানের মধ্যে উনি একদিন নামাজের মধ্যে দাঁড়াইলেন। বাগানে যখন উনি নামাজে দাঁড়াইলেন, বাগানে তো গাছ ভরপুর, এই বিশাল বড় গাছের সামনে নামাজের মধ্যে যখন উনি দাঁড়ায়, আল্লাহর বান্দা নামাজে তেলাওয়াত, আচ্ছা আমরা খামোশ হই। আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করতেছেন। নামাজে যখন তেলাওয়াত করে উনি এই খামোশ, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। কমিটিরাও চেষ্টা করতেছে, মাইক ম্যানও চেষ্টা করতেছে। দোয়ার উপরে কোনো কিছু আছে? দোয়া করেন, আল্লাহ পাক সহজ করে দেখ। জোরে বলেন আমিন। এখন তো আর সম্ভব না এই সেট আপ বাদ দিয়ে আরেক সেট আপ আনা সম্ভব? বা যেটা আছে এটা দিয়ে চলতে থাকেন, কষ্ট করে মেনে নেন, আল্লাহ যেন সুস্থ ঠিক করে দেয়, বলেন আমিন। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করেন। নামাজের ভিতরে জঙ্গলের ভিতরে একটা পাখি ঢুকলো। উনি তাকায় দেখেন নামাজের ভিতরে একটা পাখি যখন ঢুকলো, পাখিটা একবার এই ডালে আরেকবার ওই ডালে যায়। ওই জঙ্গলের ভিতরে এক গাছ থেকে আরেক গাছে, এক গাছ থেকে আরেক গাছে। জঙ্গলে ঢুকার জন্য রাস্তা পাইলো, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা পায় না। উনি নামাজের ভিতরে নজরটা হঠাৎ করে সেজদার জায়গা থেকে জঙ্গলের গাছের পাখির দিকে চলে যায়। উনি একবার চিন্তা করে, কি ব্যাপার, এত সুন্দর পাখি একটা জঙ্গলের মধ্যে ঢুকলো, এই পাখিটাকে দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। আল্লাহর বান্দা সাহাবী নামাজের ভিতরে পাখির দিকে নজর দেয় একবার, গাছের দিকে নজর দেয় একবার।
নামাজের ভিতরে যখন উনার গাছের দিকে খেয়াল আন, পাখির দিকে নজর, সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধ্যানে পাখির দিকে তাকায় আছে, চমৎকার দৃশ্য দেখা যায়। অনেকক্ষণ ধরে তাকায় থাকার কারণে নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্টকাট করে নামাজটা শেষ করে ফেললেন। নামাজ যখন উনি শেষ করে দিলেন, উনার ভিতরে একটা চিন্তা আসলো, আল্লাহ আমি নামাজ শেষ করলাম, নামাজের ভিতরে আমার নামাজের খুশু খুশু নষ্ট করলো এই পাখি আর গাছ। আমার বিশাল বড় বাগানের মধ্যে এতগুলো গাছ, এই পাখিটা যখন ঢুকলো, এই গাছের পাতার কারণে পাখিটা বের হওয়ার রাস্তা তালাশ করে পাচ্ছিল না। আর ওই সুন্দর দৃশ্য আমি নামাজের মধ্যে অবলোকন করলাম। আমার নামাজের খুশু খুশু একটা গাছ নষ্ট করলো, পাখি নষ্ট করে দিল। সুতরাং যেই নামাজের জন্য, যেই বাগানের জন্য, যেই গাছের জন্য, যেই পাখির জন্য আমার নামাজের খুশু খুশু নষ্ট হয়, ওই বাগানটা আমি আমার নিজের কাছে রাখবো না। সাহাবী সুন্দর করে পয়গম্বরের দরবারে চলে যায়, যে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানে নামাজের ভিতরে একটা পাখি ঢুকলো, পাখিটা এক ডাল থেকে আরেক ডালে যায়, এক ডাল থেকে আরেক ডালে যায়। এই হালত যখন চলতেছে, পয়গম্বর নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেছে। আমি চিন্তা করলাম, যেই বাগান থাকার কারণে গাছ ছিল, গাছ থাকার কারণে পাখি ঢুকলো, আর পাখির কারণে আমার নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, যেই পাখি আর যেই বাগান আমার নামাজের খুশু খুশু নষ্ট করে দেয়, ওই বাগানটা আমি আমার কাছে রাখবো না, ওটা ইসলামের জন্য আপনি পয়গম্বরের কাছে আমি আল্লাহর নামে লিখে দিয়ে দান করে দিলাম। সাহাবী ওই গাছটাকে, ওই বাগানটাকে রাসূলের জন্য দান করে দিলেন। দান করে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই বাগান, যেই পাখি, যেই সমস্ত সম্পদ আমার নামাজের খুশু খুশু নষ্ট করে, ওই সম্পদ রাখার চেয়ে না রাখা ভালো। যার কারণে এত বিশাল বড় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সাহাবী একটা বিশাল বড় বাগান নামাজের খুশু খুশু নষ্ট হওয়ার কারণে দান করে দেয়, আর আমরা 150 টাকার জুতাকে পাহারা দেওয়ার জন্য নামাজের খুশু খুশু নষ্ট করে দিই। এই জন্য মুসলমান নামাজটাকে এমন ভাবে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে এশা পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। আল্লাহ পাক কোরআনে 80 জায়গার বেশি জায়গায় নামাজের কথা বললেন, এক জায়গায় আদায়ের কথা বলেন নাই, প্রতিষ্ঠার কথা বলেছেন। প্রতিষ্ঠা আর আদায়ের মধ্যে পার্থক্য হলো, আদায় মানে নিজে পড়ে, অন্য কেউ পড়লো কিনা এটা দেখার দরকার নাই। আর প্রতিষ্ঠা মানে আমি পড়ব, আমার ঘরের বিবি পড়বে, সন্তান পড়বে, সব পড়বে। আল্লাহ পাক বলেন, আকিমিস সালাহ লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। প্রত্যেকটা বান্দাকে আল্লাহ পাক নামাজ প্রতিষ্ঠার কথা বললেন। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজটা 7 বছর যখন বাচ্চার বয়স হয়ে যায়, তোমরা তখন থেকেই বাচ্চাকে নামাজের জন্য তাগিদ দাও। যখন বাচ্চার 10-11 বছর হয়ে যায়, বাচ্চাকে নামাজের জন্য তোমরা বেশি বেশি জোরাজুরি করবা। কারণ কি, নামাজের হিসাবটা এমন একটা হিসাব, সব কিছুর হিসাব আল্লাহ পাক পরে নিবে। নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক বান্দার নামাজের হিসাব গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ডাকের সাথে সাথে হাইয়া আলাস সালাহ, ডাকের সাথে সাথে কোথায় যাব? মসজিদে। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। নামাজের জন্য যখন ডাকা হয়, দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে, সবকিছু বন্ধ করে সোজা আল্লাহর ঘর মসজিদের দিকে চলে যাও। একজন বিখ্যাত তাবেঈ ছিলেন, তাবেঈর নাম হলো সাঈদ ইবনুল মুসাইয়িব। এই তাবেঈটা পাঁচ ওয়াক্ত নামাজের আজানের আগে আগে সারা জিন্দেগি মসজিদে আল্লাহর ঘরে চলে যেত। নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আজানের মাধ্যমে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ। বান্দাকে যখন হাইয়া আলাস সালাহ বলা হয়, আল্লাহর তরফ থেকে ডাকা হয়, কারণ আজানের শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায় দিয়েছেন। এক সাহাবী ঘুমের ভিতরে স্বপ্ন দেখছে, রাসূলের সঙ্গে সাহাবা আজমাইনদের মজমা বসছে। এক সাহাবী কয়, হুজুর, আজানের জন্য যখন সময় হবে বান্দাকে ঘন্টা বাজায় ডাকা হবে। নবী বলেন, না, ঘন্টা বাজানো যাবে না। আরেক দল কয়, হুজুর, পাহাড়ের চূড়ায় আগুন জ্বালায় দিবেন, তার মানে বোঝা যাবে আজানের সময় হয়ে গেছে। নবী বলেন, না। আরেক সাহাবী রাত্রেবেলা ঘুমাইলো, স্বপ্ন দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের শব্দগুলো কে জানি তারা আজান দিয়া শুনাইতেছেন। সাহাবী ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জেগে নবীর কাছে যায় ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহর বান্দা, আমি নিজে স্বপ্ন দেখলাম আজানের এই সমস্ত শব্দগুলো কে যেন স্বপ্নের ভিতরে আমাকে শিখাই দিয়েছেন। নবী ডাক দিয়া কয়, এ সাহাবাই, আজকের থেকে এই আজানের শব্দগুলো দিয়েই প্রত্যেকটা বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকা হবে। সুতরাং তখন থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই আজানের ধ্বনির মাধ্যমে বান্দাকে ডাক দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আজান দিয়া বান্দাকে ডাক দেই, হাইয়া আলাস সালাহ, কল্যাণের পথে, নামাজের পথে আসো। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি সারা জিন্দেগিতে একবার কোনোদিন আজানের পরে মসজিদে যান নাই, সর্বসময় আজানের আগে আগে আল্লাহর ঘর মসজিদে চলে যাইতেন। একদল তাকে প্রশ্ন করলো, কি ব্যাপার, আজানের আগে আগে আপনি কেন মসজিদে চলে যান? আজানের পরে একদিনও আপনাকে মসজিদে যেতে দেখা হলো না। সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, হে সাহাবা আজমাইন, হে আমার ভাইরা, আমি নামাজের ভিতরে মসজিদে আজানের আগে আগে কেন যাই জানো? কারণ আজানের মাধ্যমে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়। আল্লাহর ঘর মসজিদে আল্লাহর মতো একজন মালিক আমার মতো না খান্দা বান্দাকে ডাকবে তারপরে যাব, এটা হতে পারে না। যার কারণে আল্লাহ পাক ডাকার আগে আগে আমি আল্লাহর ঘর মসজিদের দিকে আগায় যাই।
আল্লাহ ডাকবে কেন? আমি আল্লাহর ঘরে আগে চলে যাব। আর আমাদের হাল হইল আজান হয়ে গেছে, জামাত দাঁড়ায় গেছে, কোনো মতে 3 রাকাত যায় ধরি। সাহাবা আজমাইনের হালত ছিল মসজিদে যেতেন সবার আগে, বের হতেন সবার পরে। আর আমাদের হালত হলো ঢুকি সবার পরে, বেরোই সবার আগে। সালাম একটা থেকে আরেকটায় ফিরাইতে দেরি হয়, ছুটতে দেরি করে না, দৌড় দিয়ে আরেক জায়গায় চলে যায়। মনে হয় কেউ তারে পিটাইতেছে মসজিদে, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও। আর যুবকরা তো নামাজ পড়েই না। যুবকরা মনে করে 50 বছর 60 বছর হইলে পরে নামাজ পড়বো, যখন বয়সটা একটু চুল টুল পাকবে তখন নামাজ পড়বো, এটা যুবকরা মনে করে। কিন্তু যুবকরা এটাও জানে এই সমাজে 70-80 বছরের মুরব্বীরা বেঁচে থাকে, কিন্তু যুবকেরা, অধিকাংশ যুবক অল্প বয়সেই জমিন থেকে চলে যায়, হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, অথবা রাজনৈতিক কোন্দলে মারা যায়, অথবা অন্যান্য কোনো ঝামেলায়, না কোনো ঝামেলায় যুবকদের মৌত বেশি হয় মুরব্বীদের চেয়ে। মুরব্বীরা বেঁচে থাকে, যুবকেরা সমাজে বেশি বসবাস করতে পারে না, 30-40 বছরের ভিতরে মারা চলে যাচ্ছে জমিন থেকে। তার মানে আপনি যে চিন্তা করলেন বয়স যখন 70 হবে, 60 হবে, 50 হবে তখন নামাজ পড়বেন, আপনার কি হায়াতের কোনো গ্যারান্টি কোনো ফেরেশতা দিছে আপনাকে? তাহলে আপনি হায়াতের গ্যারান্টি যেহেতু নাই, আপনি কেমনে বুঝলেন যে আপনি 40-50 বছর বাঁচবেন আর এরপরে নামাজ পড়বেন? কিভাবে আপনি এটা ফলো করলেন, বুঝলেন আপনি কিভাবে বলেন? এই জন্য সময় শেষ হবার আগেই সময়ের মূল্যায়ন করার আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। তোমাদের যৌবন ফেরানোর আগে যৌবনের মূল্যায়ন করো, হায়াত শেষ হওয়ার আগেই হায়াতের মূল্যায়ন করো। এই যে সময়টা চলে যাচ্ছে এটা ইবাদতের বয়স। বুড়া বয়স কখনো ইবাদতের বয়স না, কারণ মুরব্বী বয়সে একটা ওযু কইরা এক রাকাত এক নামাজের ওযু দিয়া 3 রাকাত নামাজ পড়া যায় না, 3 ওয়াক্ত নামাজ পড়া যায় না। আসরের নামাজের ওযু করছে, আসরের নামাজই পড়ছে, বরঞ্চ একবার ওযু করতে যায় অনেকজন মুরব্বী আছে যাদের 3বার ওযু ভাঙে, একবারের ওযুতে 3বার ওযু ভাঙে। বলে কেমনে? হাত ধুইল, মুখ ধুইল, নাকে পানি দিল, বাস ওযু শেষ। আবার মাথা মাসে টাসে করে পা ধুইতে যাবে, আবার ওযু শেষ। কেন? বয়স হইলে মানুষের নিজের প্রতি কোনো কন্ট্রোল থাকে না। আর যুবক বয়স হইলে আসরের নামাজের ওযু দিয়া মোটামুটি এশার নামাজ পর্যন্ত পড়া যায়। কি বলেন আপনারা? যৌবন বয়সের ইবাদতের ব্যাপারে এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, আল্লাহ পাক 7 প্রকার মানুষকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবে, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের মাথার 1 বিঘা উপরে সূর্য থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। কাকে? বলে এক প্রকার যুবক যারা তাদের যৌবনটা আল্লাহ পাকের ইবাদতে সময় লাগাইছে, আর দুই প্রকার ওই ব্যক্তি যার দিলটা আল্লাহর ঘর মসজিদের সঙ্গে সব সময় ছিল। সুবহানাল্লাহ।
অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সে অপেক্ষা করে কখন জোহরের রক্ত আসবে, জোহরের নামাজ পড়ার পরে অপেক্ষায় থাকবে কখন আসরের রক্ত হবে, আসর নামাজ পড়ার পরে অপেক্ষায় থাকে কখন মাগরিবের রক্ত হবে, মাগরিবের পরে অপেক্ষায় থাকে কখন এশার রক্ত হবে। এই করে করে আল্লাহর বান্দা সবসময় মসজিদের দিকেই তার দিলটাকে ফেরত দেয়, ওই দিলটা মসজিদের সঙ্গেই জুড়ে থাকে। রসুল বলেন ওই প্রকার মানুষের সঙ্গে আল্লাহ পাক আরশের নিচে তাদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে যারা তাদের অন্তরটা মসজিদের সঙ্গে লাগায় দিচ্ছে। তার মানে যুবকদের যদি নামাজের প্রতি গুরুত্ব থাকে আর মসজিদের দিকে যদি খেয়াল থাকে, প্রত্যেকটা যুবক আল্লাহ পাকের আরশের ছায়ায় স্থান পাবে ইনশাআল্লাহ। এই জন্য নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবো ইনশাআল্লাহ। নামাজ এটা শুধুমাত্র হুজুরদের জন্য ফরজ না, নামাজ আমার জন্য যেমন ফরজ আপনাদের জন্য তেমন ফরজ, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ফরজ। আল্লাহ পাক ফরজ করেছেন এবং এটা প্রতিষ্ঠা করার কথা বলেছেন। বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকতো তাহলে এদেশের সংসদের অধিবেশন চলাকালীন সময় আজানের রক্ত হয়ে গেলে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীরা সংসদের অধিবেশন বন্ধ করে হলেও নামাজে দাঁড়ায় যেত। কিন্তু আমাদের দেশে নামাজ প্রতিষ্ঠা নাই, আদায় আছে। এই কারণে বাবা নামাজ পড়ে, সন্তান পড়ে না, সন্তান পড়ে বাবা পড়ে না, স্বামী পড়ে বিবি পড়ে না, বিবি পড়ে স্বামী পড়ে না, কেউ কাউকে বলেও না, কারো প্রতি কারো মাথা ব্যথাও নাই। এই কারণে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ব, আপনারা পড়বেন ইনশাআল্লাহ। নামাজ যে না পড়ল নবী বলেন তার ভিতরে আর বেঈমানের ভিতরে কোনো পার্থক্য নাই। কারণ ইমানদারকে আর বেঈমানকে এটা নামাজ দেখেই বোঝা যায়। যার নামাজ আছে তার ইমান আছে, যার নামাজ নাই তার কি নাই, ইমান নাই। আরেকটা বিষয়, ফজর আর এশা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের ফজর আর এশা পড়ে না ওই মানুষের ইমান নাই, সে মুনাফিক। মুনাফিক চিনার জন্য তাকায় দেখবেন তার ফজর আছে কিনা আর এশা আছে কিনা। দেখবেন মুনাফিকরা ফজরের নামাজের সময় ঘুমায়, সবগুলা মুনাফিক ঘুমায়। এই কারণে ফজরের নামাজ যখন পড়তে যাবেন দেখবেন ফজরের নামাজের আবহাওয়াটা অনেক চমৎকার আবহাওয়া থাকে, সুন্দর আবহাওয়া থাকে, পবিত্র আবহাওয়া থাকে। ফজরের আবহাওয়াটা স্বচ্ছ পরিচ্ছন্ন, আলাদা বরকতময়। কেন জানেন? কারণ ফজরের নামাজের ওয়াক্তে কোনো প্রকার মুনাফিকের নিঃশ্বাস এই জমিনে থাকে না, এই কারণে ফজরের আবহাওয়াটাও পবিত্র থাকে। তা আমরা সবাই ফজরের নামাজ থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করব। তাহলে হবে কি, যদিও বান্দা পড়বে পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাক পাঁচ ওয়াক্তের পরিবর্তে 50 ওয়াক্ত রাকাতের সওয়াব দান করবেন।
কারণ আপনারাও জানেন, মেরাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নামাজ দিয়েছেন হাদিয়া, গিফট, যে রসুল এটা আমি আপনাকে দিলাম, এই গিফট আপনি নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 ওয়াক্ত পাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে আল্লাহ রসুল, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত জিন্দেগিতেও পড়তে পারবে না, আপনি কমায় নিয়ে আসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, আবদার করলেন, আল্লাহ কমায় দিলেন। কমাইতে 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 5 ওয়াক্ততে আনলেন। এরপরেও মুসা নবী ডাক দেয়া আল্লাহ, এই 5 ওয়াক্তও তারা পড়তে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলতেছেন, মুসা, 5 ওয়াক্ত যদি পড়তে না পারে তাহলে আমার আর কিছু করার নাই, কিন্তু একটা জিনিসের জন্য আমি বারবার আল্লাহর কাছে যেতে পারবো না। আল্লাহ পাক ডাক দেয়া কয়, মুসা, এই রসুল, আপনার উম্মতরা যদিও পড়বে 5 ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহ 5 ওয়াক্তের পরিবর্তে 50 ওয়াক্তের সওয়াব দান করে দিব। ফজর পড়বেন 10 ওয়াক্তের সওয়াব, জোহর পড়বেন 10 ওয়াক্তের সওয়াব, আসর পড়বেন 10 ওয়াক্তের সওয়াব, মাগরিব পড়বেন 10 ওয়াক্তের সওয়াব, এশা পড়বেন 10 ওয়াক্তের সওয়াব। প্রত্যেকটা ওয়াক্ততে 10 ওয়াক্ত, 5 ওয়াক্তে 50 ওয়াক্ত সওয়াব দিয়েছেন আল্লাহ। বান্দা খালি 5টা ওয়াক্ত নামাজ কষ্ট করে একটু পড়বে। এই কারণে ব্যবসা বাণিজ্য করেন, অনেকে আছেন যারা মনে করেন আজানটা দিছে, আরে নামাজ পড়তে যাব, এমন সময় একজন আল্লাহ বান্দা এসে কয়, ভাই আমার তো 5,000 টাকার মাল দরকার, অথবা 20,000 টাকার মাল দরকার, অথবা 5 লাখ টাকার মাল দরকার। আপনি চিন্তা করলেন, আরে 5 লাখ টাকার মাল, আজকে নামাজটা না হয় একটু পরেই পড়ি বা নাই পড়ি, আপনি চিন্তা করতে পারেন। কিন্তু আল্লাহর কসম, আপনি যদি ওই 5 লক্ষ টাকার মালকে আপনি ইগনোর করে দূরে ঠেলে আল্লাহর ঘর মসজিদে চলে যান, ওই 5 ওয়াক্ত 5 লক্ষ টাকার বরকতের চাইতেও 700 গুণ বেশি বরকত দিয়ে আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবেন এবং অর্থের ভিতরে বরকত দান করে দিবেন। এটা স্বাভাবিক বিষয়। এই জন্য আমরা আমাদের নামাজের যত্নবান হব, কারণ ইমানদারদের কাজ নামাজে যত্নবান হওয়া, ইমানদারদের কাজ নামাজে খুশু খুজু রক্ষা করে নামাজ পড়া। খুশু খুজু মানে একদম পরিপূর্ণ ইমান আর ইয়াকিনের সাথে কিভাবে পড়বে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল বলেন হাদিস জিবরিলের ভিতরে, তুমি যখন ইবাদত করবা তোমার ইবাদতটা এরকম হবে যাতে করে তুমি তোমার মাওলাকে দেখতেছো। আমরা যখন নামাজে দাঁড়াই কার সামনে দাঁড়াই? না, আল্লাহর সামনে দাঁড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমাদের নামাজের সঙ্গে সম্পর্ক যখন হয় তখন আল্লাহর সাথে কথা হয়। আল্লাহ বলে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আল্লাহর নিকটবর্তী হও। তার মানে বোঝা গেল সেজদার মাধ্যমে প্রত্যেকটা ইমানদার কার নিকটবর্তী হয়? আল্লাহ। আমরা আল্লাহর সামনে দাঁড়াইতেছি, অথচ অনেক মুসলমানরা আছে সিগারেটটা খাইয়া উজু ঠিক মতো করে না, মসজিদে চলে যায়।
গাঁজা খায়া মসজিদে যায়, অথবা এমন পোশাক পরে মসজিদে গেছে দেখলে মনে হয় ফকিন্নি, অথচ দাঁড়াইতেছে সে আল্লাহর সামনে। এই জন্য মসজিদে গেলে একটু আতর টাতর মেখে সুন্দর একটা পোশাক পরে যাবেন। কেন? আমি আমার কুদরতওয়ালা মালিকের সামনে দাঁড়াইতেছি। একটা ব্যাপার আছে, আল্লাহর সামনে দাঁড়াইতেছি। তা আল্লাহর সামনে দাঁড়াইলে, আপনি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইলে যেভাবে যাবেন, তার চাইতেও বেশি সতর্কতার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো উচিত। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সঙ্গে এমনি দাঁড়াবো, আর নামাজের হালতে এমন খেয়াল রাখবো যেন আমি আমার আল্লাহকে দেখতেছি। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা। রাসূল বলেন, ইবাদতটা এমনভাবে করো যেন তুমি তোমার আল্লাহকে দেখো। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর যদি তোমার দিলের খেয়াল এরকম না হয়, অন্তত এই খেয়াল রাখো যেন তোমার আল্লাহ তোমারে দেখতেছে। হয়তো আমি দেখব, হয়তো আল্লাহ দেখবে। আমি যেহেতু দেখতে পারি না, তার মানে আমার আল্লাহ আমাকে দেখতেছে। এই কারণে নামাজের ভিতরে এই খেয়াল রেখা 24টা ঘন্টা যখনই ইবাদতে দাঁড়াবো, আল্লাহর কাছে এই খেয়াল নিয়ে দাঁড়াবো, আল্লাহ আমি তোমার জন্য ইবাদত করতেছি, তোমাকে সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছি। আর দুনিয়ার কোনো মানুষ বলল কি বলল না, দেখলো কি দেখলো না, এটা আমার দেখার বিষয় না। আমি তোমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ি। ইনশাআল্লাহ ওই নামাজ আপনার আর আমার সাক্ষী হিসেবে কিয়ামতের ময়দানে কবরে দাঁড়ায় যাবে। নামাজ বান্দার সাক্ষী হয়। নামাজ পড়বেন তো সুদ ভাল লাগবে না, নামাজ ঠিক হবে ঘুষের টাকা ভাল লাগবে না, নামাজ ঠিক হবে অন্য কোনো গুনাহ মন চাবে না করতে। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। এজন্য প্রত্যেকটা যুবক আজকে থেকে মসজিদের সঙ্গে সম্পর্ক তৈরি করে নেন, মসজিদের সঙ্গে তাল্লুক রাখেন। ওয়াজ তো শুনছেন, আরও শুনবেন, ওলামা একরামরা আছে, বয়ান শুনবেন, অনেক আলোচনা শুনছেন এই জীবনে, আরও অনেক শুনবেন। কিন্তু আলোচনা শোনার পরে যদি একটা মানুষ আমল না নিয়ে যায়, তাহলে মাহফিল এটা নাজাতের উসিলা হইল না। এবং এমনভাবে আলোচনা শুনব যাতে আমার এই আলোচনার দ্বারা আমার ভিতরে আমলের জজবা তৈরি হয়। আমল আলোচনাও শুনবো, আমলের নিয়ত করে তারপরে যাব ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকে আমরা নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ হক আদায় করে ইনশাআল্লাহ মসজিদে যায় পড়ব। একদম আল্লাহ পাকের সন্তুষ্টি। রমজান চলে আসতেছে, এটা শাবান মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে খুব বেশি ইবাদত করতেন, দান করতেন, সদকা করতেন এবং রোজা বেশি রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল অন্যান্য মাসে এত রোজা রাখতেন না যতটুকু রোজা শাবান মাসে রাখতেন। হ্যাঁ, তবে শাবানের শেষ 2 দিন নবী রোজা রাখতে নিষেধ করেছেন। এছাড়া রসুল বলেন শাবানে তোমরা বেশি বেশি রোজা রাখো। কেন? এটা রমজানের প্রস্তুতি। শাবানে গুনাহ থেকে বেঁচে থাকেন, বেশি বেশি নামাজ পড়েন, দান সদকা করেন, যাতে করে রমজান আসলে আমাদের আমলের জজবাটা বেড়ে যায়।
রমজান আসলে যেন আমরা আমলটা একটু সহজ হয়ে যায়, এই জন্য এখন থেকে আমরা হয়তো রসুলের মতো বেশি বেশি রোজা রাখতে পারবো না, কিন্তু আমরা অন্তত 2-3টা তো রাখতে পারবো। এই জন্য শাবান মাসে আমরা 2-3টা পারি, 4টা পারি, 5টা পারি, 10টা পারি, আমরা শাবানে একটু বেশি রোজা রাখার চেষ্টা করব, যাতে রমজানের রোজাটা সহজ হয়। আর রমজানে তো রাখবই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সাথে সাথেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব আর শাবানে বরকত দাও আর রমজান পর্যন্ত পৌঁছায় দাও। আমরা যেহেতু এই পর্যন্ত হায়াত পেয়ে গেছি, আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেয়, বলেন আমিন। রমজান পাইলে কদর করবেন। যুবকেরা রমজানে যেন এলাকার ভিতরে কোনো প্রকার দোকানপাটে, চায়ের দোকানে যেন পর্দা না বসে, কোনো প্রকার পর্দার আড়ালে যেন কোনো প্রকার খাবারের আইটেম না বসে। প্রত্যেকটা যুবক যারা বালেক, এরা যেন 30টা রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান পেল, গুনাহ মাফ করাইতে পারলো না, ওর যেন আল্লাহর নবীর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা জিবরাইল বদদোয়া করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। তার মানে এই রমজান পাওয়ার পরেও কেউ যদি ঠিকঠাক মতো রোজা কদর না করে এবং আমল না করে, গুনাহ মাফ না করাইতে পারে, জিবরিল বদদোয়া করেছেন, রসুল আমিন বলেছেন, তার মানে বদদোয়া লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। তা আমরা নিয়ত করব 5 ওয়াক্ত নামাজ তো পড়বই, রমজান আসতেছে, প্রত্যেকটা রোজা ঠিক মতো রাখবো। কেন? এই রমজানটা মুত্তাকি হবার সবচেয়ে বড় মাস। আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মুত্তাকি হওয়ার জন্যই এই মাসটা দিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মুত্তাকি বানায় দেয়।